আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম পোলার চাল দিয়ে ঝরঝরে খিচুড়ি তৈরির রেসিপি। এই জন্য আমি প্রথমে এখানে নিয়েছি দুই পোয়া চাল আর এক পোয়া মসুর ডাল এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটু পাত্রের মধ্যে পানি ঝরাতে দিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে রেখেছি। এখন আমি রাইস কুকারের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দেব। এরপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভাজবো। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। এই যে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে ভাজাটা অনেক ভালো হবে। হালকা লাল হয়ে আসলে আমি এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। প্রথমে দিলাম রসুন বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে আবার আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে এই যে ঝরঝরে চালটা দেখতে পাচ্ছেন, এই চালটা আমি দিয়ে দিলাম। এরপরে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করব। কিছুক্ষণ ভালোভাবে কষে নিব যেন চালটা লালচে হয়ে আসে। কিছুক্ষণ কষে নেওয়ার পর এরকম একটু হালকা লাল কালার হয়ে আসলে যখন চালটা ভাজা হয়ে যাবে, এই যে মাপটা দেখছেন, এই কৌটো দিয়ে আমি পাঁচ পাট পরিমাণ পানি দেব, কারণ চাল আর ডাল মিলে ছিল টোটাল তিন পট। তো আমি দ্বিগুণের থেকে একটু কম দিলাম যেন চালটা পুরো খিচুড়িটা একটু ঝরঝরে থাকে। পুরো সমান সমান দিয়ে দিলে হয়ে যাবে, একটু নরম হতে পারে। যে আমি এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা পরে দিলে ঘ্রাণটা অনেক সুন্দর হয়, আপনারাও তাই চেষ্টা করবেন। এখন আমি ঢেকে দিলাম। এই যে এই পর্যায়ে হালকা একটু পানি থাকাতে আমি শেষের দিকে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছিল হালকা একটু লবণ কম হবে, তাই আপনারা আপনাদের লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন। নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা ঢেকে দিলাম। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীরকম ঝরঝরে খিচুড়ি হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাবেন।